ব্যাখ্যা করতেছেন, ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব। সবাই তার নামে শায়েখ লেখে। আমি বলবো, যে ব্যক্তি নবী পাকের নবুয়তের সন্ধান জানে না, তার সামনে শায়েখ হতে পারে না, তার নামে মাওলানা হতে পারে না। ঠিক কি বলেন?
তোমার যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, এই ধরনের বক্তব্য সমাজের মাঝে দিও না, সমাজ বিপদগ্রস্ত হবে। আর যতগুলো লোক পাপ করবে ওই সমস্ত হুজুররা ফেরে পড়বে। বাস্তব কথা বলি, আপনারা মনে মনে করবেন আমরা সাধারণ মানুষ, কোন মৌলবীর কথা শুনবো? আপনাকে আগে দেখতে হবে কোন মৌলবি হক্কানি, দেখলেই আপনি বুঝতে পারবেন হক আর না হককে, ঠিক কি না? বুঝতে পারবেন না? আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। আপনি বাজারে গিয়ে কানা বেগুনটা চিনতে পাচ্ছেন, পচা টমাটোর চিনতে পাচ্ছেন, পচা মাছটা চিনতে পাচ্ছেন, আর পচা হুজুরটা চিনতে পারবেন না, না হক মালটাকে চিনতে পারবেন না। আপনি চিনতে পেরে যাবেন। প্রথমেই দেখবেন তার আখলাক আর চরিত্র, প্রথমেই দেখবেন তার উঠা বসা, প্রথমেই দেখবেন তার ভাষাগত দিক। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার কাছে ফোনে রেকর্ডিং আছে, শোনালে আপনারা কষ্ট পাবেন। আমার মতো মৌলবীকে মা বোন তুলে একজন হুজুর গাল দিচ্ছে, সে হুজুর, হুজুরের বেটা হুজুর। আমি তাকে বললাম, নাউজবিল্লাহ, তুমি বুখারী শরীফ, তার মানে বুঝতে পারলাম তুমি মৌলবি নও, হুজুরের বেটা হুজুর হয়ে গেছো। তুমি মৌলবি পাশ করনি আর মাদ্রাসায় পড়নি, বাপের নাম ভাঙিয়ে খাচ্ছ, তা না হলে তোমার মুখ দিয়ে ভাষা খারাপ বেরুবে না। শুনেলেন, যারা প্রকৃত আলেম হবে, আলিমে দ্বীন হবে, যারা বুখারী শরীফ পড়েছে, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে যে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে এটা মুনাফিকদের আলামত। আমি আপনাদিকে বলে যাই, প্রত্যেকটা ভাই, না আপনি আপনার স্ত্রীকে অশ্লীল ভাষা ব্যবহার করবেন, না আপনার সন্তানকে, না আপনার পরিবারকে, না আপনার ভাইকে, না আপনার প্রতিবেশীকে। এটা মুনাফিকদের বড় আলামত। বুখারী শরীফের রেওয়ায়েতে এসেছে, আপনি কেউ কি ভাষা খারাপ করতে পারবেন না। আমি তাকে বললাম, আমার ভাই, তুমি হুজুরের ছেলে হুজুর, আল্লাহ তোমাকে হিদায়েত দেখ। তুমি তোমার মাকে গিয়ে বলবে ইয়াসিন সাহেবকে আমি মা বোন তুলে গাল দিয়েছি, তো তোর মা তোকে জুতো করে মারবে। যেহেতু আমার মা কোনো দোষ করেনি, তুমি আমাকে গালি দিচ্ছ। তুমি হক কথা বলো, হকটাকে বুঝো। আরে বড় কষ্ট লাগে যখন তর্ক করে ফোনেতে, এমনি ভ্যাস করে সামনাসামনি এসো। কোরআন হাদিসের জ্ঞান নাই, তুমি কি ফোনে তর্ক করে গালি দিচ্ছ? না পারলে গালি দেবে, না পারলে ছেড়ে দাও। না পারলে তুমি যদি আমাকে বুঝাতে পারো কোরআন হাদিস দিয়ে, আমি বুঝে নেবো, তোমারটা মেনে নেবো। আর তুমি যদি না বুঝাতে পারো, আমি যদি তোমাকে বুঝাই, তুমি আমারটাকেই সত্যি বলে মেনে নাও।
আজ থেকে এক সপ্তাহ আগে, মাসখানেক আগে একটা মেয়ে ফোন করেছিল, এই আপনার ফুরফুরার এলাকা থেকে। মেয়েটা বলল আমি আলিয়া থেকে পাশ, আলিয়া থেকে আলিমা পাশ করেছি, ফাজিল পাশ করেছি। আমার সঙ্গে ফোনেতে তর্ক, মেয়ে ছেলে হয়ে। যদি আমি ছেড়ে দিই সে কি বলতো, আরে ইয়াসিন হুজুর কেমন দিয়েছি না, কথা বলতে পারেনি। ওই জন্য আমি তার দৌড়টা দেখতে চাইলাম। আমি বললাম আমার বোন তুমি কি করো? বলে আমি আলিমা পাশ করেছি, ফাজিল পাশ করেছি। আমি বললাম আমার বোন বুখারী শরীফের প্রথম হাদিস? বলে হুজুর জানি না। বাস ঠিক আছে, তুমি কেমন আলিমা পাশ করেছো আমার জানা হয়ে গেছে, আর আলিয়ায় কি পড়ানো হয় আমার বোঝা হয়ে গেল। তুমি বুখারী শরীফের প্রথম হাদিস যখন জানোনি আলিয়ায় মোল্লা পাশ করে, তাহলে সেখানে কি পড়ানো হয় আর সেখান থেকে মৌলবি হলে কি মৌলবি হয় আমার জানা হয়ে গেছে। কাঠ মৌলবি ছাড়া কিছু হতে পারবে না। আর আমি পড়েছি দারাজগায় বসে, আমার বাপের লাথি খেয়ে পড়েছি, আমার উস্তাদের জুতো খেয়ে পড়েছি। বললে হুজুর আপনার জানা নেই, ভালো করে জানুন। আমি কি জানতে হবে বলো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ জান্নাত থেকে বার করে দিলেন, দুনিয়াতে পাঠালেন, তিনি তখন সিজদায় পড়ে ক্ষমা চাইতে চাইলেন, শুরু করলেন, 300 বৎসর ক্ষমা চেয়েছেন। আমি বললাম আলহামদুলিল্লাহ ঠিক আছে, কি হয়েছে তারপরে? বলে তারপরে আল্লাহ তার দোয়াকে কবুল করেনি। আমি বললাম তাই, দিয়ে কি হলো? বলে আল্লাহকে হযরত আদম বললেন, আল্লাহ আমি এতদিন কাঁদলাম, আমার দোয়া কেন কবুল হয়নি? আল্লাহ বললেন আমার আরশে একজনের নাম লেখা আছে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ওসিলা লাউনি বলে কবুল করিনি, তুমি তার ওসিলা লাও, আমি কবুল করব। আমি বললাম মা এই হাদিসটা কোথায় আছে, কোরআনের আয়াতটা কোথায় আছে? বলে আমার হুজুর বলেছে। আমি বললাম, তোর হুজুরের বীজ মারি আমি কনফারেন্সে লাগা, এটা কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে? যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হয় হাদিসে থাকবে, ঠিক কি না? আর যদি তোমার হুজুরের হাদিস হয় তাহলে এটা জাল। লোককে টুপি পরানো হাদিস তৈরি করো না, সমাজ বিক্ষিপ্ত হয়ে যাবে, গুমরা হয়ে যাবে। সে বললে আমি হাদিসের দলিল দেব, এক সপ্তাহ টাইম নয়, আমি কিয়ামতের সকাল পর্যন্ত দিয়েছি, এক সপ্তাহ হয়ে গেল, বললে পরশু দিচ্ছি, এখনো তার পরশু হয়নি, 10 দিন হয়ে গেল। আর কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না। কেন? এটা হাদিসই নয়, এটা আল্লাহ নবীর ওপরে আর আল্লাহর ওপরে তহমত লাগানো হচ্ছে।
যেমন আমাদের দেশে শিক্ষিত সমাজের লোক একটা হাদিস বলে চালায়, কি আল্লাহর নবী বলেছেন শিক্ষার জন্য তোমরা চীন দেশে পাড়ি দাও। শুনেননি এরকম হাদিস? এ কথা শুনেননি এরকম? সমাজে, শিক্ষিত সমাজের মুখে শুনবেন, আল্লাহর নবী বলেছেন শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম 24 পরগনায় যদি কোনো মল্লা থাকে আর কোনো শিক্ষিত লোক থাকেন, এই হাদিসটা বুখারীতে আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, ইবনে মাজায় আছে, নাসাই শরীফে আছে, কোন হাদিসে আছে আমাকে চ্যাপ্টার নম্বর, হাদিসের ইবারত সহ পাঠাবেন, পৃষ্ঠা নম্বর, আমি তার আভারই থাকবো। আমি আমার উইথড্র করে নেবো, আমার বলা ভুল হয়েছে, এটা হাদিসই নয়। মানুষকে গুমরাহ করেছে। কেন গুমরাহ করেছে? এটা শিক্ষিত লোকদের চক্রান্ত। এই কথাটা বলে মুসলমানদের মেয়েদিকে রাস্তাঘাটে নিয়ে এসো, তারা স্কুল কলেজে আসুক, এই হাদিসটা হাদিস বলে চালিয়ে দাও কথাটা, যাতে রুকাওয়াট না হয়। ওই জন্য আমাদের সমাজ মনে করেছে মেয়েরা স্কুল কলেজে যাচ্ছে জায়েজ আছে, বেপর্দা ভাবে যাচ্ছে জায়েজ আছে। লেখেলেন আমার কাছে কেউ যদি ব্যক্তিগত ফতোয়া নেয়, তোমার স্ত্রী চাকরি করতে পাবে বালিগা হলে ওই স্কুলে করতে পাবে যে স্কুলে অনলি ফর মেয়ে ছেলে আছে, মেয়ে ছেলে শিক্ষিকা, মেয়ে ছেলে ছাত্রী, তবেই সমাজে জায়েজ আছে। তোমার মেয়ে যদি বালিগা হয় ওই কলেজেই পড়তে পাবে যে কলেজে অনলি ফর মেয়ে ছেলে আছে, তবে জায়েজ আছে। যেখানে ছেলে মেয়ে একসাথে পড়ে, একটা বালিগা মেয়ের পড়া হারাম, হারাম, হারাম। এরপরে আপনি যদি না মানেন সেটা আপনার ইচ্ছা, আপনি আপনার আল্লাহর কাছে জবাব দেবেন, আমি আমার আল্লাহর কাছে জবাব দেবো। বড় কষ্ট লাগে আমাদের মতো মৌলবি। আমি হক কথা বলে গেলাম, এই ফতোয়া যদি কেউ কোনো মুফতি কেটে দিতে পারে, তার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করবো ইনশাল্লাহ। আমার চ্যালেঞ্জ রইল 24 পরগনায়। এই ফতোয়া যদি কেউ কেটে দিতে পারে না, একটা মেয়ে যে কোনো কলেজে পড়তে পারে, কোনো মুফতি যদি বলে, সেই মুফতির জুতোর মালা পরবো ইনশাল্লাহ আমি, চ্যালেঞ্জ রইল। কখনো নয়। আমাদের সমাজ জানেন, যেগুলো ইসলামে প্রয়োজন এগুলো নিয়ে মারামারি করে না। এরা যদি মারামারি করে, যেগুলো প্রয়োজন নাই সেগুলো নিয়ে মারামারি করে। এই শবে বরাত এসছে, কটা মৌলবীর বায়ান বেরুইছে জানেন? মোবাইল খুলেন খালি বেরুবে দেখ, কতগুলো ইমাম, কতগুলো মৌলবি, তারা খালি ভিডিও ছাড়ছে ফেসবুকে আর ইউটিউবে। শবে বরাতে এতদিন ইবাদত করবেন, শবে বরাতে এতটা রোজা রাখবে, আবে ওই মৌলবি কটার পাচা ফাটাবে। শবে বরাত নিয়ে এত মারামারি করছিস, ফরজ রোজা নিয়ে একটাও ভিডিও ছাড়তে পারলি না, ফরজ নামাজ নিয়ে একটাও ভিডিও ছাড়তে পারলি না। শবে বরাতের রোজা কারা রাখবে শোনো, যে মৌলবীরা বলছে তারাও শোনো, যে মৌলবীরা মসজিদের মাইকে বলছো জুম্মার দিনে তারাও শোনো, যারা বলছো শবে বরাতে 3 দিন ইবাদত করবে, 3টে রোজা রাখবে, সেই মৌলবীরাও কান খুলে শোনো। আমার বক্তব্যটা এই ফুটো মৌলবি, তোমাদের মতো ইলম নাই, কিন্তু আল্লাহ যে জ্ঞানটা দিয়েছে ওই জ্ঞান নিয়ে বলছি শোনো। মসজিদে কোনোদিন এলান করতে পারলে না, ফরজ নামাজ যদি কেউ এক ওয়াক্তের বিনা কারণে ছাড়ে তা আল্লাহর কাছে তাকে কঠিন হিসেব দিতে হবে। আমার নবী বিশ্ব নবী বলেছেন, যার নামাজ নেই তার ইসলাম নেই। এটা নবী সমাজের কাছে বার্তা দিতে পারলে না। কেউ যদি বিনা কারণে একটা ফরজ রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে তার রোজা পূরণ হবে না। শুধু তাই নয়, তুমি বলে দিলে শবে বরাতে 3টে রোজা রাখবে, তুমি বলে দিলে শবে বরাতে ইবাদত করবে, তোমাকে স্টাডি করে বলতে হতো শবে বরাতের রোজাটা কার জন্যে, শবে বরাতের নামাজটা কার জন্যে। শোনো, এই ফুটো মৌলবি বলে যাচ্ছে, যারা 365 দিন এশার নামাজ জামাতের সঙ্গে পড়ে তার জন্য শবে বরাত। যারা একদিনও নাই, খালি শবে বরাতের রাত্রে তার সাদা জামা সাদা লুঙ্গি আর আতর লাগিয়ে বেরিয়ে পড়ছে, কবর জিয়ারত করবে আর নামাজ পড়ছে, এ মাল কটা মার খাবে কবর। শবে বরাত তাদের জন্যে। আচ্ছা আপনারা বলুন, কেউ যদি শবে বরাতের রোজা রাখতে না পারে গুনাহ আছে? কথা বলেন না। পশ্চিমবাংলার কোন মৌলবি যদি বলে কেউ শবে বরাতের রোজা রাখতে পারেনি তার গুনাহ হবে, গুনায়ে কাবীরা সাগীরা যে গুনাহটাই বলবে সেই মৌলবীর জুতোর মালা পড়বে। শবে বরাতের রোজা হচ্ছে নফল রোজা, রাখলে নেকি আছে, রাখলে কোনো গুনাহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শবে বরাতের নামাজ আপনি পড়বেন, কতটা পড়বেন, ক রাকাত পড়বেন? সারা রাত নামাজ পড়ে যাচ্ছে, আর ওই পাইকারি নামাজ আমার আল্লাহর কাছে কবুল হবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পাইকারি নামাজ আমার আল্লাহ পছন্দ করেন। ও একজন মা ফোন করে বলছে, বাপ ইয়াসিন ক রাকাত নামাজ পড়বো? আমি বলি তুমি 550 রাকাত পড়বে। কি বলবো তাকে? সারা রাত চালাচ্ছে, ঘুম এসছে, নামাজ কবুল হবে না। যদি বলেন হুজুর আপনি কত পড়েন, তুমি 12 রাকাত পড়ে লাও তাহাজ্জুদের নামাজ শবে বরাতের রাত্রি, এর থেকে ভালো নামাজ আর কিছু নেই। নামাজটা কখন পড়বেন এটাও আমার আল্লাহ শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা রাত তাহাজ্জুদ হয় না, রাত 11টায় তাহাজ্জুদ পড়তে যাবে, কেলানি খাবে। আমার আল্লাহ এইভাবে বলেননি তাহাজ্জুদ পড়তে, নবীজিকে শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কখন তুমি উঠবে আর কখন আমার ইবাদতে মশগুল হবে। সব থেকে প্রথমে কোরআনে আল্লাহ নবীজির প্রশংসা করলেন, নিজের নবীর। ইয়া আইয়ুহাল মুজাম্মিল হে আমার নবী, তুমি যখন কম্বল আবৃত্তি করো, গাই দাও আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে অত সুন্দর লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ প্রশংসা করলেন নিজের রসুলের, নিজের নবীর, আপনাকে এত সুন্দর লাগে, পৃথিবীর কোন রাজা বাদশাকে এত সুন্দর লাগে না। তারপরের আয়াতে বললেন কুমিল লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আউইন কুসমিনহু কালিলা, অর্ধেক কিংবা নিসফ মানে হচ্ছে অর্ধেক। কোরআন শরীফ খুলবেন, যেখানে হাফ পারা হয়, অর্ধেক হয়, সেখানে লেখা থাকে নিসফ। কি লেখা থাকে? নিসফ। আল্লাহ বললেন নিসফাহু আউইন কুসমিনহু কালিলা, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি। রাত্রি 1টা কিংবা 1:30টার পরে উঠে পড়ো, বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। আল্লাহ কারোর হক মারতে বলেননি। তারপরে তোমরা ইবাদত করো, সারা রাত্রি আমার ইবাদতে মশগুল হও। কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে মেরে নবী, जब के कुरान पढ़ने के लिए जाओ तो तरतील के साथ শুদ্ধভাবে তোমরা কোরআনকে তেলাওয়াত করো, সঠিকভাবে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। রাত্রিতে উঠে পড়ো, নামাজে মশগুল হয়ে যাও। আমার মায়েরা, শবে বরাতের রাত্রি তাদের জন্যে যারা 365 দিন 5 ওয়াক্তের নামাজি আছে, তাদের জন্য শবে বরাত, তাদের জন্য শবে কদর। গির্জায় দুজনের মূর্তি থাকে, কজনের বললাম? দুজনের। এক হচ্ছে হযরতে মারিয়াম, ঈসা নবীর মায়ের মারিয়ামের মূর্তি। দ্বিতীয় নম্বর হচ্ছে জিসুস। জিসুস কিন্তু ঈসা মাসিহ নয়, জিসুস ঈসা মাসিহ নয়। জিসুস ওই লোকটা যে প্রথম কামরার মধ্যে ঈসা মাসিহকে মার্ডার করার জন্য প্রবেশ করেছিল। আল্লাহ তাআলা ঈসা মাসিহকে তুললেন আসমানে আর তার চেহারাটা তার মতো করে দিলেন। তারা সঙ্গে সঙ্গে ছুটে এসে কিছু না দেখি ঈসা মাসিহ ভেবে তাকে কুরুক্ষেত্র করে ফেললে, তার কথা না শুনে। যখনই করে দিলে তারপরে খোঁজ হলো, এই লোকটা যদি ঈসা মাসিহ হয়, আমাদের লোকটা গেল কোথা? আর আমাদের লোকটা যদি এ হয়, ঈসা মাসিহ গেল কোথা? তারপরে তাদের পণ্ডিতরা বলল, ওকে আল্লাহ তুলে নিয়েছেন, ওটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজ বিল্লাহ। যখনই আল্লাহর বেটা বলেছে, কোরআনে আছে সূরা কাহাফে, হে নবী, যারা বলেছে আল্লাহ বেটা গ্রহণ করেছে, তাদেরকে কিয়ামতের দিনে জাহান্নামে দিয়ে আমি বদলা নেব। আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন খ্রিস্টান দিকে। কেন? একটাই কারণে, আল্লাহর বেটা বলার কারণে। সকলে জোরে বলুন নাউজবিল্লাহ। আমার আল্লাহ প্রত্যেকটা অ্যাপ থেকে পবিত্র, পাক। আল্লাহ প্রত্যেকটা অ্যাপ থেকে পবিত্র, পাক আছেন, সেটাও শোনাবো। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আমি কেমন পাক, আমি কেমন পবিত্র। আল্লাহ এটা কোরআনে বলেছেন। চলুন, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে হযরতে ঈসা মাসিহকে দাঁড় করাবেন, যেমন আদালতে মুজরিমকে দাঁড় করানো হয় ওইভাবে দাঁড় করাবেন। আর আমার আল্লাহ প্রশ্ন ছুড়ে দিবেন। কোরআনে আছে প্রশ্নটা আল্লাহ কি করবেন। আমার নবী বিশ্ব নবীকে বললেন, হে আমার বিশ্ব নবী শুনে নাও, আমি কিয়ামতের দিনে সকলের সামনে আমার ঈসা মাসিহকে প্রশ্ন করব। ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়ামা আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে, আল্লাহ ছাড়া আমি আর আমার মা, আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী কাঁদবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তালামু মা ফি নাফসি ওয়া লা আলামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথাই আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনার তো অজানা হতো না। এরপরে আল্লাহ বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, এদের দিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। খ্রিস্টান দিকে জাহান্নামের রাস্তা দেখানো হবে। কোরআনকে জিজ্ঞেস করো জাহান্নামীরা কি অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, একসাথে 10টা 12টা করে বাঁধো, যেমন পাইকেররা গরুর হাট থেকে 10টা 12টা করে বেঁধে গরু নিয়ে যায়, ওইভাবে বেঁধে নিয়ে যাও। আর ফেরেশতারা বলবে, হাত্তা ইযা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রসুল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। তারা তখন অঙ্গীকার করবে আর বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য কত মঙ্গল হতো। আমার ভাইয়েরা, আমার মায়েরা শুনে নাও, সেদিনে তাদেরকে প্রশ্ন করা হবে, তোমরা যাদের উপাসনা করেছো ঈসা আর মারিয়ামের, আজকে কেন তারা তোমাদের উপকারে আসছে না? তারা বলবে আমরা তোমাদিকে কখনো বলিনি আমরা রব, আমরা তোমাদের আল্লাহ, তোমরা আমাদের উপাসনা করেছো, তোমরা যা করেছো নিজেরা বুঝো, নিজেরা সেদিনে তোমরা ভোগ করো। আমার ভাইয়েরা শুনে নাও, আল্লাহকে ছেড়ে যারা অপরকে ভালো মন্দের মালিক মনে করবে, কল্যাণ অকল্যাণের মালিক মনে করবে, কিয়ামতের দিনে আল্লাহ যখন জাহান্নামকে দাঁড় করাবেন, ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরে রাখবে, 70,000 ফেরেশতা তারা শিকল দিয়ে টেনে রাখবে, আর জাহান্নাম তর্জন গর্জন শুরু করবে। কোরআনে আছে, হে আমার নবী, যখন জাহান্নামীরা জাহান্নাম দেখতে পাবে, লিলি হানসিকা দেখতে পাবে, যখন তর্জন গর্জন শুনতে পাবে, তখন তারা আল্লাহকে কেঁদে কেঁদে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সলিহা ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা জাহান্নামের লিলি হানসিকা দেখতে পাচ্ছি, তর্জন গর্জন শুনতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করে আনবো। আমার আল্লাহ উত্তর দেবেন, লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি জাহান্নামকে জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব। আজকে তাই তোমরা কোনো রেহাই পাবে না। আমার ভাইয়েরা সবাই নিয়ত করুন। এটা 4 নম্বর শোনালাম। 3 নম্বর, যারা মনে মনে ভাবছেন যে আমরা বিনা নামাজে, বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায়, বিনা পরহেজগারিতে আমরা জান্নাতে যাব, তারা কান খুলে শুনে নাও, নবীর কমরা সেদিনে ফেরে পড়ে যাবে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, মৌলবীর কথা ছেড়ে দাও, হুজুরদের কথা ছাড়ো। সূরা আরব প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠাতেই আমার আল্লাহ বললেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি নবী, মৌলবী, মোল্লা, পীর, ফকির তো ছেড়ে দাও, কিয়ামতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেদিনে নবী, পাইগাম্বার, রসুল দেখেও দাঁড় করিয়ে দেব, আর তাদেরকে প্রশ্ন করা হবে, তাদের কমকেও প্রশ্ন করা হবে, তোমাদিকে কেমন করে দাওয়াত দিয়েছে আর তোমরা কেমন করে গ্রহণ করেছো। আমার কাছে এতটুকু কেউ রেহাই পাবে না, আমি সকলকে কিয়ামতের দিনে দাঁড় করিয়ে দেব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, এটা 3 নম্বর হয়ে গেল। এরপরে চতুর্থ আর পঞ্চম নম্বরটা শুনে নাও, এটা আমার মায়েদের বোনেদের জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার নবী, আমি দৃষ্টান্ত দিচ্ছি পৃথিবীর ওই সমস্ত রমণীদের জন্য, ওই সমস্ত মেয়েদের জন্য যারা মনে মনে ভাবে আমার স্বামী আলেম বেড়া পার করাবে, আমার বাপ হুজুর আছে বেড়া পার করাবে, আমি অমুক পীরের মুরিদ হয়েছি বেড়া পার হয়ে যাবে, নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, অবশ্যই আমরা জান্নাতে প্রবেশ করব। সেই মায়েরা বোনেরা কান খুলে শুনে নাও, আমার আল্লাহ কোরআনে দৃষ্টান্ত দিলেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। আমার আল্লাহ কোরআনে লাকি টেনে দিয়েছেন, এই দুজন নবীর বিবি কিয়ামতের দিনে জাহান্নামে যাবে, তারপরও তাদের স্বামীরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। ফেরাউনের বিবির নাম হচ্ছে আসিয়া। আসিয়া সেদিনে জান্নাতে প্রবেশ করবে আর তার স্বামী ফেরাউনকে জাহান্নামে যেতে হবে। আমার আল্লাহর কাছে এতটুকু রেহাই পাবে না। তারা নবী হওয়ার পরেও চুপ করে দাঁড়িয়ে থাকবে। তাদের দুজনের বিবিকে আমি, নূহ নবী আর লূত নবী, তাদের বিবিরা জাহান্নামে যাবে, তারা আটকাতে পারবে না। আমার ভাইয়েরা সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস আনবো ইনশাআল্লাহ। নামাজি হন, মুসল্লি হন, দিনদার, পরহেজগার, মুত্তাকি হন, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহর কাছ থেকে এতটুকু রেহাই পাবেন না। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবেন, আমার আল্লাহ তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন। কিয়ামতের দিনে শুনে নাও, আমার আল্লাহ সর্বপ্রথম যেটা হিসাব শুরু করবেন নামাজের। আমার নবী বিশ্ব নবী বলেছেন, শুনে নাও, আমার আল্লাহ কোরআনে বললেন, হে নবী বলো, যারা মনে মনে ভাবছে জীবনে এত পাপ করেছি, এত গুনাহ করেছি, আমি নামাজ পড়লে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? যারা পাহাড়ের মতো পাপ করেছেন, যারা সমুদ্রের ফেনার মতো পাপ করেছেন, তারা কান খুলে শুনে নাও। সূরা ফুরকান 19 পারা, আমার আল্লাহ ওয়াদা করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমার আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাহাড়ের মতো গুনাহ করবেন, আমার আল্লাহ ক্ষমা করে দেবেন, আর অতটাই আপনাকে নেকি দান করবেন, আপনি অনুভব করতে পারবেন না আমার আল্লাহ কতটা দয়ালু, আমার আল্লাহ কতটা প্রশংসার যোগ্য, আপনি ভেবে কুল কিনারা পাবেন না। আল্লাহর কসম, সবাই নিয়ত করুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে লেখ, পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেখ, আর বেঈমানি থেকে, কুফরি থেকে, শিরক থেকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে, সব থেকে বড় পাপ হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আজিম। আপনি যদি একবার জিনা করে ফেলেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন।
আপনি যদি একবার চুরি করে ফেলেন, ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। আপনি যদি মদ খেয়ে ফেলেন আর আপনি যদি ক্ষমা চান, আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আল্লাহর কসম, কেউ যদি জেনে বুঝে শিরক করে, আল্লাহর আসনে কেউ কি বস করায়, আমার আল্লাহ সে গুনাহ কখনো ক্ষমা করবেন না। ওই জন্যে এই শিরকের জন্যে আমার নবীজি নিজে কোরআনে আমার আল্লাহ নবীজিকে অর্ডার দিয়েছে, তুমি বলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ, কিন্তু শুনে নাও আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, আমাকে আল্লাহ ওহী নাজিল করেছে, আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, আল্লাহ আমার ওপরে বিশেষ মুআজিজা দিয়েছে, তোমাদিকে দেয়নি। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর নবী সে আল্লাহরই ইবাদত করি, তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না, আল্লাহর আসনে পৃথিবীর কেউ কি বসিও না, আল্লাহর আসনে পৃথিবীর কেউ কি তোমরা বস করিও না। আমি দেখলাম মোবাইলে একজন আমাদেরই দেশের কোন এক হুজুর, আমার মোবাইলে আছে মনে হয়, একজন পাঠিয়েছে দেখলাম, তার নামটা আমি যদিও করব না, আল্লাহ তাকে হিদায়েত দে। দেখলাম তিনি কিছু কথা বলেছেন যে এই শরীয়ত মোতাবিক জন্মদিন পালন করা, দাওয়াত করা, খাওয়ানো, দোয়া করা সুন্নাত। একজন হুজুর লিখেছেন ফেসবুকে, তাকে বলবো দয়া করে কোরআন হাদিসের স্টাডি করো। আমি কারুর নাম নিয়ে বক্তব্য দিই না, তবে তুমি যদি শুনে থাকো তোমাকে সাবধান বানিয়ে দেবো আল্লাহর।